আজরাইলকে যদি বলা হয়, ভাই আজরাইল, আমার সন্তান দুনিয়ার সব সনদ কি করছে, জমা করছে, এই সনদ যদি আপনার বাবার ওই মৃত্যু শয্যায় তার সিথানে রাখা হয়, রাখা আজরাইলকে যদি বলা হয়, আজরাইল আমার বেটা তো সব সনদ অর্জন করছে, এই সনদের দিকে তাকাইয়া আমার বাবার একটু আযাবটা হালকা করো, জান বাহির করার যে কষ্টটা এটা কি তুমি লক্ষ্য করো, করবে। কিন্তু তৎ অনুযায়ী এই যে বক্তব্য আসা, আপনার একটা সন্তান যদি কি করে আপনার শিয়রে মর্য মৌতের সময় কোরআনে কারিম খুলে যখন সূরাতুল ইয়াসিন পাঠ করা শুরু করবে, আল্লাহর ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম আযাবের ফেরেশতা নিয়ে কবজ করা যান কবজ করার জন্য আইছে, কিন্তু আর আযাবের ফেরেশতা যান কবজ করবে না। সূরাতুল ইয়াসিনের বদলতে আল্লাহ তাবারক তাআলার ফেরেশতা, এই যে আযাবের ফেরেশতা দূরীভূত হয়া রহমতের ফেরেশতা নিয়ে এসে আপনাকে জান কবজ। তাহলে যে শিক্ষা আপনি অর্জন করালেন, মর্য মৌতের সময় আপনার উপরেই কাজে লাগলো না, দুনিয়ার উপরেই কাজে লাগলো না, তাহলে মৃত্যুর পরে কেমনে কাজে লাগবে? অথচ আমার ছেলে যদি কি করে ইংরেজিতে একটা বাক্য অথবা একটা কবিতা আবৃত্তি করে, আমি প্রশংসা গায়ে বেড়াই, মানুষের কাছে বলে বেড়াই যে আমার ছেলে কি করছে, ইংরেজিতে এই আবৃত্তিটা কি বর্ণনা করছে। তৎ অনুযায়ী মক্তবের ছোট্ট একটা বাচ্চা দশটা সূরা মুখস্থ করছে, এটা নিয়ে আমার গর্ববোধ হয় না। ইংরেজি সে একটা পদ্য মুখস্থ করছে যেটা কোনো কাজে আপনার মৃত্যুর পরে লাগবে না, কিন্তু দশটা সূরা মুখস্থ করছে, ছেলে কোরআনের এত বড় একটা নোটবুককে হেফজ করেছে, তারপরও আমাদের অন্তরের ভিতরে কি লাগে না, মানে মজা আসে না, কোরআন হাফেজ হয়েছে দেখি। আর যদি ইংরেজিতে কিছুক্ষণ কথা বলতে পারে তাহলে তা আরো কিছু, কিন্তু ওই ইংরেজি কিন্তু কাজে আসবে না। কিতাবের ভিতরে লেখেন, একটা ছোট্ট বাচ্চা, আমি এটা ওই কথা বলে শেষ করব। ছোট্ট বাচ্চা, বয়স মাত্র পাঁচ বছর। পাঁচ বছর বয়সে তার বাবা অসুস্থ হয়ে ঘরে পড়ে যান। এই বাবারা এদিকে, অসুস্থ হয়ে ঘরে পড়ে যান। পড়ে যাওয়া অবস্থায় এই পাঁচ বছরের বালকটি মাদ্রাসাতে যায়, যায় কি কোরআন শরীফ পড়া শুরু করে। কিন্তু তার বাবার খুব ইচ্ছা ছিল যে আমার ছেলেটা হাফেজে কোরআন হবে, আমি দেখে মৃত্যুবরণ করব। কিন্তু আল্লাহ তাআলা হায়াতের পুঁজি শেষ করে দিয়েছে।
পাঁচ বছর বয়সী এই বাচ্চাটা দেখতে দেখতে যখন ছয় মাসে তার বাবা ঘরে অসুস্থ অবস্থায় লেখাপড়া করে, বাচ্চাকে ডাকতে বলে, বাবা আজকের পড়ার খবর কত দূর পর্যন্ত করলাম? বলে, আব্বা আজকে তো আমি কায়দা শেষ করলাম, এক মাস যাবৎ আমি মক্তবে যাই, মাদ্রাসাতে যাই, আমি এক মাসে কায়দা শেষ করলাম। বাবার রোগটা ক্রমান্বয়ে আরো বাড়তে থাকে। দুই মাস পরে আরো জবান দিয়ে কথা বাড়ায় না ওই বাবার। বাবা সন্তানকে ডাক দিয়ে বলে, বাবা আজকে তুমি কত দূর পর্যন্ত পড়া শেষ করলা, তুমি কি কোরআন হাতে নিতে পারছ? বলে, না আব্বা, আর একটা মাস লাগবে। এক পর্যায়ের ভিতর এক মাসের কথা যখন বাবা শুনছে, অসুস্থ হয় বাবা, অন্তরটা ভরে যাচ্ছে যে আমার বাবা কোরআন, আমার ছেলে কোরআন শিখছে। এক পর্যায়ে যখন সূরাতুন নাবা সে শেষ করে, নাবা শেষ করার পর এই কোরআন শরীফ হাতে নেবে, এমতো অবস্থায় তার বাবা ইন্তেকাল করে ইন্তেকাল করেন। বাবা দুনিয়ার থেকে আখিরাতের জগতে পরপার পরপারে গমন করেন। বাচ্চা, ছোট বাচ্চা, তার অন্তর ফেটে যাচ্ছে, আমার বাবা যদি আজকে আমার কোরআনটা নেওয়া দেখতে পারতো তাহলে আমার বাবার অন্তরে কত শান্তি। সকালের আয়োজন, সবাই কোরআন শরীফ নিছে, বাচ্চাও কোরআন শরীফ নিছে হাতে। নেওয়ার পরে শীতের মৌসুম, ছোট বাচ্চা চলে গেছে কবরস্থানে। পারিবারিক কবরস্থানের ভিতরে যাইয়া ঘন কুয়াশা, চতুর্দিকে কুয়াশা, বাচ্চা কবর পারে যাইয়া কোরআনটাকে বুকে নিয়ে বাবাকে ডাকতে বলতেছে, বাবা আজকে যদি আপনি বেঁচে থাকতেন তাহলে অনেকের বাবা আসে তার সন্তানদেরকে কোরআন নিয়ে হাতে নেওয়া দেখে গেল, কিন্তু আজকে আপনি দেখতে পারলেন না বাবা। বুকের ভিতর কোরআনটাকে জড়ায় নিয়ে ছোট বাচ্চা ফুকরে ফুকরে কান্দিতেছেন যে বাবা আজকে যদি আপনি দুনিয়াতে থাকতেন তাহলে আমার কোরআন পড়াটা আপনি শুনতে পারতেন। কোরআনের প্রথম সবক বাচ্চাদেরকে দিলাম। বাচ্চা সুন্দর করে যখন এই সবকটায় বাপের কোরআন, বাপের কবরের পাশে কোরআন তেলাওয়াত করতেছিলেন, কিতাবের ভিতরে লেখেন আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, ওই জামানার বুজুর্গ, ভাই আমি স্বপ্নে দেখি ওই ব্যক্তি জাহান্নামের আগুনের ভিতরে ধাউ ধাউ করে জ্বলতেছে, কিন্তু কেবলমাত্র শুধুমাত্র এই বাচ্চাটা যখন কোরআন হাতে নিয়ে তার বাবার শিওরে যে কবরের পরে যে কোরআনের প্রথম আয়াতগুলো পাঠ করছে, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা ওই বাবার কবরের আযাব মাফ করে জান্নাতের ফয়সালা করে।
তাহলে আজকে আমরা দুনিয়ার সামান্য হায়াতের জন্য দুনিয়ার বুকে কি করতেছি? আমার সন্তান কোরআন পড়তেছে, ভালো লাগে না, এখানে যায় না, কোনো অভিযোগ নাই। স্কুলে গেল না, আমার অভিযোগ স্কুলে গেল না, তার জন্য লাঠি চার্জ করি, তার খানা বন্ধ করে দিই। কিন্তু যে কোরআনটা আমার মৃত্যুর পরেই দরকার, যে কোরআনটা আমার আখেরাতের পুঁজি হবে, যার পিছনে খরচ করলে আমার আখেরাত পাওয়া যাবে, কিন্তু আমি সেখানে খরচ করতেছি না ভাইও, আমি পড়তেছি দুনিয়ার পিছনে পড়েছি। আমার না, আমার সন্তান স্কুলে যাবে না কেন, বক্তব্য যায় নাই। যদি হুজুরে আপনাকে এসে দরখাস্ত করে যে ভাই আপনার ছেলেটা দুই দিন ধরে বক্তব্য যায় না, ভাই সকালে উঠতে পারে না, আমার ছেলে কোচিং করতে যায়, তার জন্য এক প্রাইভেট দুইটা তিনটা রেখে দেয়, কিন্তু মক্তবে আমার সন্তান কোরআন শেখে মাসে দুইশো টাকা তিনশো টাকা, যদি তিনশো টাকা দিই তাহলে দৈনন্দিন আমাকে হুজুরের দিতে হবে দশ টাকা। এক ঘন্টা আপনার সন্তানকে মেহনত করে পড়াবে হুজুর, কোরআন শিক্ষা দেবে, মাত্র তিনশো টাকার বিনিময়ে বা পাঁচশো টাকার বিনিময়ে হোক, দশটা টাকা আমার সন্তানের পিছনে আমি খরচ করতেছি না, কোরআন শিখতেছে। কিন্তু দুনিয়ার যতই অর্জন করেন না কেন, দেখেন এই ছোট্ট বাচ্চাটা কোরআন হাতে নেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা জাহান্নামের আগুনকে হারাম করে জান্নাত ফয়সালা করে দিলেন। কিন্তু আজকে আমরা বক্তব্য যাই যাক না যায় না যাক, এই দেখেন আমার কি দরকার ছিল ওই মাদ্রাসা থেকে আসা। আমি কিন্তু প্রতিনিয়ত প্রতি মাসে আপনারা খবর নেন বা না নেন, আমি প্রতি মাসে দুইবার করে আসবো। আচ্ছা, আপনাদের বাচ্চার পড়া কতদূর কি পর্যন্ত যাচ্ছে, আপনাদের ইমাম সাহেব আমার সাথে যোগাযোগ রাখে। যেরকম আমাকে বললো হুজুর, এ হুজুর আমার ছেলেরা কোরআন শরীফ দিবে, বলে না আমি পরীক্ষা নেব, পরীক্ষা নিয়ে যদি তারা উত্তীর্ণ হয় তাহলেই কোরআন শরীফ দেব। তাই আপনারা সচেতন হন, আল্লাহ তাআলা আমাদেরকে সচেতন হওয়ার তৌফিক দান করেন। দেখেন ভাই, কবি বলছেন জৈসা করনা ওইসা ভরনা, না মানে কে করকে দেখ, জান্নাত বিহাই জাহান্নাম বিহাই, না মানে কে মরকে দেখ। যেমন কর্ম তেমন ফল, বিশ্বাস না হয় করিয়া দেখো, জান্নাতও আছে দোজখও আছে, বিশ্বাস না হয় মরিয়া দেখো। এখন বিশ্বাস হচ্ছে না, যখন নিঃশ্বাস একটা আসবে তখন বুঝে আসবে। আমরা দুনিয়ার সব বুঝি, কিন্তু যখন আপনাকে আমলের নিয়তে নিয়ে আসা হয়, দিনের লাইনে নিয়ে আসতে হয়, আপনি আসতে চান না। এই যে দেখেন রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের ভাষ্য, তিনি বলেন যারা কোরআন পড়ে এবং কোরআন পড়ায় তারা হলো দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ সন্তান। এই বাচ্চারা যখন কোরআন পড়নেওয়ালা কোনো কবরে আযাব হইতেছে, সেই কবরের পাশ দিয়ে যদি হেঁটেও যায়, আল্লাহ তাআলা সেই কবরে সত্তর দিনের জন্য আযাব বন্ধ করে দেয়। কোনো ব্যারিস্টার গেলে কবরের আযাব বন্ধ হবে? কোনো উকিল গেলে বন্ধ হবে? এই যে গরিবের ঘরের সন্তান, আপনারা তাই কোরআন পড়বে তারা, তারা গরিব, রিক্সা চালায়, ভ্যান চালায়, ওরা ওদের বাচ্চা পড়বে, ওদের টাকা পয়সা নাই। তা আসেন তা না, আমার কোরআন নিয়েই কবরে যাইতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝে আমল করার তৌফিক দান করেন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।